প্রাইমারী ইন্টারভিউয়ের special full package P D F note, অর্থাৎ প্রায় বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন এবং উত্তর পেতে আজই যোগাযোগ করো আমার সঙ্গে। ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক রয়েছে, দেখে নাও কী কী রয়েছে কন্টেন্টের মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ যে class one, class two, class three এরকম কিন্তু পিডিএফ তোমরা পেয়ে যাবে একবারে। দেখো চার পাঁচ ছয় সাত করে আট নয় দশ পুরো সম্পূর্ণভাবে তোমরা পেয়ে যাবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই, এর মধ্যে ক্লাস ওয়ান টু থ্রি ফোরেরও ডেমো পিডিএফ রয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য তোমাদের বলে দেবো, দেখো এখানে কিন্তু ম্যাথ স্পেশাল প্রশ্ন রয়েছে, বিজ্ঞানের প্রশ্ন রয়েছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফেজ ওয়ান ফেজ টু করে phase three four five six seven eight nine ten, মানে সম্পূর্ণ এক থেকে কুড়িটা ফেজের সমস্ত কিন্তু প্রশ্ন তোমরা একবারে পেয়ে যাবে। অর্থাৎ দেখো নয় দশ এগারো বারো করে লাস্ট দেখো একদম শেষে যে কুড়িতম ফেজ রয়েছে সেটাও কিন্তু আমরা এখানে আপডেট করে দিয়েছি। অর্থাৎ প্রাইমারি ইন্টারভিউটা সবচেয়ে special full package P D F note পেতে তোমরা আজ যোগাযোগ করো আমার সঙ্গে। বন্ধুরা, নম্বরটি অবশ্যই নোট করতে পারো এক্ষুনি, nine double three nine six eight seven five zero nine নাম্বারে। তো আজ যোগাযোগ করে পিডিএফ নোটটা নিয়ে নাও, খুব উপকারী পিডিএফ প্রাইমারি ইন্টারভিউর জন্য। Thank you.